আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু হাই কোয়ালিটির একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা বর্তমানে অবস্থান করতেছি বন্ধুরা, কবুতরের সাইজ, গেট আপ এবং কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন। বর্তমানে আছি বন্ধুরা আমরা গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে খুবই ভালো লাগে, মানে আপনার সুন্দর একটা হাসির পাশাপাশি আপনার কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে সবগুলো অ্যাকচুয়ালি বলা চলে যে ফুটবল শৌখিন যাকে বলা হয়, এটা কি ফুটবল ভাই?
একদম ফুটবল ভাই, একদম ফুটবল।
একদম ফুটবল বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই মধ্যে ডিম দিয়ে দিবে না?
এ মাদিরা ডিমে চলে আসছে অলরেডি ভাই। হ্যাঁ, দুই মধ্যে ডিম দিয়ে দিবে, আমি হাড়ি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আজকে দামটা কেমন দিবেন ভাইজান?
দামটা আসলে বরাবরের মতো আসলে দাম আমি কমই দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে হাই কোয়ালিটি কবুতরগুলো কম দামে দেওয়া যায় না ভাই।
দেওয়া যায় না, তবে যতটা ইয়েস ইয়েস ওইটা আমি বলতেছিলাম।
তারপর আমি চেষ্টা করি দেওয়ার জন্য ভাই। আর আল্লাহর রহমতে ভাই এই গত ভিডিওতে অনেকেই কমেন্ট করছে ভাই, এটা ভাই মিলিবার শৌখিন ভাই।
এটা কি কবুতর ভাই? মিলিবার শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, যারা নিতে চান ভিডিওটা অবশ্যই দেখবেন। এখান থেকে কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন কোয়ালিটি সিস্টেমে ভাইজান।
আর Shafiq ভাই একটা কথা হইলো, সেটা হলো গত ভিডিওতে আমি দেখলাম অনেকেই কমেন্ট করছে ভাই অনেক দাম বেশি, অনেক দাম বেশি। আসলে অ্যাকচুয়ালি আমি আগেও বলছি, এখনো বলি, সবসময় বলি ভাই, আসলে ভালো কোয়ালিটির যে কবুতরগুলা এগুলা কিন্তু আসলে কম দামে পাওয়া যায় না। আর এখনো মনে করেন আমি এই বিগত পুরা শীত যখন ছিল তখনও আলহামদুলিল্লাহ কিন্তু ভালো ভালো কবুতরগুলা যেগুলো আমি সবসময় সেল করে থাকি, ঠিক আছে।
জি
আর এই গত ভিডিওতে যারা কমেন্ট করছে, যারা কমেন্ট করছেন যে আমার ভিডিওতে অনেকগুলো দাম বেশি, কিন্তু আমার ভিডিওতে গত ভিডিওতে যে কবুতরগুলো আমি সেল করছি আল্লাহর রহমতে মনে করেন অনেক ইউটিউবে যারা ভিডিও আপনারা ছাড়েন বা ভিডিও আপনারা দেখেন, অনেক ভিডিওতে মনে করেন দুই মাসে এত কবুতর বিক্রি করে নাই।
হুম রাইট রাইট,
আমি যে কবুতরগুলো বিক্রি করছি, বিক্রি করার মধ্যে যে কবুতরগুলো ডেলিভারি গেছে অলরেডি, আবার অনেক কবুতরগুলো ডেলিভারিতে যায়ও নাই, এখনো আজকে যাবে সেল করা।
সেল করা আছে এগুলো, মানে ডেলিভারি যাবে।
এই ডেনিশ সেল হয়েছে, এই যে কালো স্ট্রেসার সেল হয়ে গেছে, তারপরে এই যে মডার্না এক পেয়ার সেল হয়ে গেছে, তারপরে আরো অনেক কবুতর সেল হয়েছে, মুন্ডিয়ানটা সেল হয়ে গেছে, সব মুন্ডিয়ান ছিল, এগুলো কিন্তু সেল হয়ে গেছে ভাই।
এই যেখানে মুন্ডিয়ান ছিল।
কিন্তু আসলে কম দামে কিন্তু সেল হয় নাই।
আচ্ছা,
মুন্ডিয়ানটা কিন্তু আমি বর্তমান বাজারে হাই দামে, সবচেয়ে হাই দামে বিক্রি করছি।
কথা বলা যাইব?
না ভাই, এটা বলা বলাটা খারাপ দেখা যায় আর কি।
বলা যাবে না বন্ধুরা, গোপন রহস্য যারা নেবেন তারাই ভাইকে নক করবেন। অবশ্যই কিন্তু যতটা বাইরের দিক থেকে সাধ্য আছে দামটা কমে রাখবে অবশ্যই।
অবশ্যই
তো আজকে কত পেয়ার কবুতর দিবেন?
ভাই, আজকে তো অল্প কিছু কালেকশন আছে, বেশি কালেকশন নাই, অল্প কিছু কালেকশন হয়তো তাও পনেরো বিশ জোড়া তো হবেই বেশি।
অল্প, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর তার মধ্যে তো বেশিরভাগ ফুটবল, সবই ফুটবল বন্ধুরা।
হ্যাঁ সবই ফুটবল। আমি ফুটবল ছাড়া ভাই আমি আর সংগ্রহই করি না, কালেকশনই আমার ফুটবল।
জি জি জি। আর যারা বন্ধুরা লো প্রাইসের মধ্যে কবুতরগুলো খুঁজেন অ্যাকচুয়ালি তাদের জন্য কিন্তু আজকে কিন্তু খুবই চমৎকার গোলাপ জুটির বোম্বাই আছে, লক্ষা আছে, বড় বড় টেলওয়ালা, হ্যাঁ মুখী আছে, আরো শার্টিং কবুতর রয়েছে।
কিছু কবুতর আছে, লক্কা আছে, এগুলো আছে, তারপরে আপনার ওই যে মুখী আছে, এগুলো নিতে পারবে, শার্টিং কবুতর আছে।
তো যাই বন্ধুরা, যারা নিতে চান খুবই কম দামের মধ্যে কোয়ালিটি সিস্টেমের এই পেয়ারগুলো আর গ্যারান্টিযুক্তভাবে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন হাফিজ ভাইয়ের লফট থেকে। তো হাফিজ ভাই, আমরা কথা বাড়াবো না, আপনার বরাবর মতো ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই। ভাই ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one. আর লোকেশন হলো, হ্যাঁ নাম্বার তো একটাই ভাই, আর লোকেশন হলো গাজীপুর বোর্ড বাজার।
আগেরটাই অনেকে তো দুই চারটা পাঁচটা করে নাম্বার দেয় ভাই, একটাই না মরিয়ার বাসি না।
ভাই দরকার নাই ভাই, একটা হইলেই ভালো আছে, একটাই ভালো
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে অবশ্যই কম দামে কিন্তু সারা বাংলাদেশে এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে কিন্তু এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির বিগ সাইজের এক জোড়া পোটার কবুতর রয়েছে। ভাই কি পোটার কবুতর ভাই?
কমেডিয়ান।
পমিনিয়াম পোটার কবুতর না, যার কালার হয়েছে হোয়াইট কালার।
জি ভাই,
ভাই সম্ভবত বামেরটা কি নর, ডানেরটা মাদি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা কি করছে ভাইজান? ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে পোটার কবুতর রয়েছে। ভাই দাম কেমন পড়বে?
ভাই এটা একদম সিম্পল দাম, মাত্র একদম কম দামে আজকে মালগুলা, সবগুলা মাল একদম কম দামে বিক্রি করবো, একদম পাইকারি রেটে সেল করবো ভাই।
কত ভাই? আজকে একদম পাইকারি রেটে সেল করবেন
সবাই খালি কয় রেট বেশি রেট বেশি, এখন আমি একদম কম দামে মালগুলা সেল করবো।
যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
হ্যাঁ, এই কমেডিয়ান পোটারটা মাত্র চার হাজার টাকা হলে সেল হবে ভাই, মাত্র চার হাজার টাকা।
তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি চার হাজার টাকায় সেল হবে।
এটা কোনো ভিডিওতে চার হাজার টাকা রেট নেই ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু কবুতর হাফিজ ভাই কিন্তু আগে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকায় সেল করতো। তো ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র চার হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এটা কি কবুতর ভাই?
ভাই ভাই এটা মডার্না ভাই, ভাই এটা হলো আপনার স্পেঞ্জেল কালার,
এটা মডার্ন না, কালারটা কি ভাই? স্প্যাঞ্জেল কালার নাকি ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিগ সাইজের মধ্যে এক জোড়া খুবই চমৎকার কালারের মধ্যে মডার্ন কবুতর জোড়া। ভাই ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর বামেরটা মাদি,
আর হাড়িটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা কি করছে ভাইজান?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম আট হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো, দামাদামি চলবে না
একদম আট হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, কোনো দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন সাইজটা খুবই খুবই চমৎকার। যাদের ভালো লাগবে, যারা এই ধরনের হাই কোয়ালিটির মধ্যে মডার্ন কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা মডার্না শৌখিন ভাই।
এটা মডার্ন শৌখিন না, যেটা নিচে আছে বাম, এটা কি নর না মাদি?
জি ভাই,
নর, হাড়িটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করছে ভাইজান?
জি ভাই, একদম গ্যারান্টি আছে
একদম গ্যারান্টি আছে বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে ভাই একদম ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
একদম মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এত কম দামে হাফিজ ভাই দেয় নাই, কিন্তু বর্তমানে কিন্তু পাওয়া যায় না।
এত কম দামে আমি কখনো দিইনি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, আপনারা কিন্তু কোয়ালিটি দেখে কিন্তু টাকাটা হ্যাঁ পেমেন্ট করবেন। যাদের ভালো লাগবে তারা এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র ছয় হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই খুবই টাকাটাকি করতেছে, একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই অস্থির কালারের মধ্যে।
জি ভাই, ওপাল কালার, ওপাল কালার।
এটা কালারটা কি উপাল না?
জি ভাই, হ্যাঁ মাদি ভাই,
মাশাআল্লাহ। এই হাড়িটা কি ভাই? হাড়িটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ ডিম দিয়ে দিব দু একদিনের মধ্যে।
এই কারণে কি যে মাদিটা বসে থাকে ডিমে, হাড়িতে বসে থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ মধ্যে হাড়িতে বসে রয়েছে।
আর কালারটা কিন্তু উপাল কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, দাম পড়বে ভাই দশ হাজার পাঁচশো টাকা একদম,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এক সপ্তাহের ভিতরে ডিম না দিলে কবুতর ফেরত।
তাই না বন্ধুরা?
হ্যাঁ
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র কত বললেন ভাই?
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এটা ভাই স্পেঞ্জেল স্টেসারের মাদি, আর হইলো অ্যালমন্ড কালারের হইলো নর।
অ্যালমন্ড কালার হচ্ছে নর, যেটা হাড়িতে আছে, আর যেটা নিচে আছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতরের মাদি।
নর। জি ভাই, এই স্পেঞ্জেল স্টেসারের মাদি।
তো এইভাবে জোড়া দিচ্ছেন, কেউ যদি ভেঙে নিতে চাই দেওয়া যাবে না।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। তো পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এই পেয়ারটা পড়বে দাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
পাঁচশো টাকা একদম, না কোনো দামাদামি চলবে না,
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম, এবং কেউ যদি ভেঙে ভেঙে নিতে চায় তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই। এটাও শৌখিন ভাই।
এটাও শোকিং।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া শোকিং। এটা কি কালার ভাই?
এটা মিলি কালার ভাই।
এটা মিলি কালার।
জি ভাই,
মাশাআল্লাহ। এই যে বামেরটা কি নর না মাদি?
বামেরটা মাদি, নর।
আর হাড়িটা নর। ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দিব।
দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের মধ্যে। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটাও দশ হাজার পাঁচশো টাকা যদি কোনো ভাই নিতে চায়।
তাই না? দশ হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গেটআপের মধ্যে বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা কি ভাই?
ভাই একটা হলো শৌখিন, আর একটা হলো স্টেসারের মাদি।
ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিচ্ছে, দুইটাই ডিম আছে।
বন্ধুরা একটু লাঠিতে খোঁজা দিয়ে দেখাই। মাশাআল্লাহ ওই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, তাই না?
এটা নিজে ডিম নিজে ফোটায় ভাই, কোনো টেনশন নাই। জি ভাই,
দেখাই যায়। তো এটা কি সামনেরটা শৌখিন নর, আর যেটা হাড়িতে আছে স্ট্রেচারের মাদি।
সামনেরটা নর, স্টেসারটা মাদি। জি ভাই, জি ভাই।
তো ডিম সহকারে এই পেয়ারটা দিবেন ভাই? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই ভাই ডিম সহকারে এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় ভাই, দাম পড়বো মাত্র চার হাজার টাকা একদম, একদম।
অনলি চার হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা এবং গেট আপটা খুবই চমৎকার। যাদের ভালো লাগবে ডিমগুলো কিন্তু গিফট পেয়ে যাবেন। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে। আর এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি। এটা কি ভাই?
ভাই এটা হলো মডার্না ভাই, জার্মান বেলজিয়াম জার্মান মডার্না।
জার্মান মডেলের কালারটা কি ভাই?
জি ভাই, এটা স্পেঞ্জেল কালার ভাই,
স্প্যাঞ্জেল কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি নর না মাদি ভাই?
নর ভাই এটা।
নর কবুতর, রানিং নর।
জি ভাই,
অনেকের দেখা যায় যে মাদি থাকে বন্ধুরা, নর খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে রানিং নরটা বাইরের কাছে নিতে পারবেন। তো এটা কত বড় ভাইজান?
এই নটটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় একদম পড়বে চার হাজার টাকা, চার হাজার।
একদম চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে, যাদের নর প্রয়োজন রানিং নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই নরটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মতো বাইরের কাছ থেকে।
শৌখিন ভাই।
ব্লোবার কালারের মধ্যে একজোড়া শৌকিং দেখতে পাচ্ছি, নটটা তেরে আসছে বন্ধুরা সামনে, আর ডানেটা হচ্ছে মাদি।
জি ভাই,
ডিম বাচ্চা কি করছে ভাইজান?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে
একবার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় এটা দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা
মাত্র সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে মাত্র সাত হাজার টাকার মধ্যে। কি দেখাইতেছেন এটা কি ভাই?
ভাই। ভাই ব্লু বার এটা ভাই মডার্না, একদম আমেরিকান মডার্না ভাই এগুলা।
ভাই কি সাইজ রে ভাই, আমেরিকান মডেল না না মাশাআল্লাহ।
হ্যাঁ মডার্না, একদম বিগ সাইজের ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একদম সর্বোচ্চ বিগ সাইজ এবং কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হাড়িটা কি ভাই?
মাদি ফুটবল, একদম রেয়ার ফুটবল
এটা কি ফুটবল? একদম ফুটবল বন্ধুরা। এটা হচ্ছে মাদি, আর যেটা এই যে কাঠে আছে এটা হচ্ছে নর।
নর।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে? নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় কবুতর, তারপরেও নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে, কোনো সমস্যা হয় না। এই পেয়ারা কত চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় দশ হাজার পাঁচশো টাকা একদম।
দশ হাজার পাঁচশো টাকা একদম, দামাদাম চলবে না।
জি ভাই একদম। না ভাই।
যাক বন্ধুরা, যাদের ভালো লাগবে খুবই চমৎকার এই মডার্না কবুতর জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে। ফুটবল দেখতে পাচ্ছি এখানেও ভাই, মাশাআল্লাহ এটা মডার্না শৌখিন, যার কালার হচ্ছে রেড কালার।
হ্যাঁ ভাই এটা মডার্না ভাই, মডার্না শৌখিন ভাই। জি ভাই Red colour.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শৌখিন এর বাজার বয়ে যাবে, ঠিক আছে? যাদের ভালো লাগবে, যারা এতদিন ধরে খুঁজতেছেন অপেক্ষায় আছেন, তারা কিন্তু আজকের পেয়ার থেকে কালেকশন করতে পারবেন। আর আজকে যত পেয়ার দেখাবো সবগুলাই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় এটা নয় হাজার টাকা পড়বে ভাই।
নয় হাজার টাকা। এটাই নর কোনটা ভাই? ডানেরটা কি?
ভাই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
পিছনে যেটা ডানে আছে এটা মাদি, বামেরটা নর।
মাদি নর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা। হ্যাঁ এই পেয়ারটা নিতে পারো মাত্র নয় হাজার টাকার মতো ভাইয়ের কাছ থেকে। এন্ডিগো কালার মধ্যে শৌকিং, উপরেরটা কি ভাই?
শৌখিন। জি ভাই উপরটা নর মাদি।
নর না মাদি? আর নিচেরটা মাদি। ডিম দিছে নাকি?
হ্যাঁ না ভাই ডিম দিয়ে দিবে ভাই, হাড়ি দিচ্ছি হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ডিম দে নাই, ডিম দিবে না, এই কারণে হারিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই নামান, হাড়িতে নামান না, কোয়ালিটিটা দেখান ভাই, খাঁচা বড় আছে ভাই।
কোয়ালিটি দেখাবো, এমনিতে তো ভালো দেখা যায় ভাই মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় খাঁচার মধ্যে কবুতরগুলো অ্যাকচুয়ালি ভালোই লাগতেছে ভাই। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় একদম আনকমন একদম রেয়ার একটা কালেকশন ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ কত পড়বে ভাই?
এই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই একদম সিম্পল দাম, কম দামে, একদম কম দাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একবারে কম দাম।
একদম কম দামে ভাই।
যাই বন্ধুরা, যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন গেটআপটা, আমি কিন্তু আগে বলছি এখনো বলি, কবুতর দেখে কিন্তু আপনারা টাকা দিবেন, ঠিক আছে? কবুতর যারা খুঁজেন হাই কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু চমৎকার এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাই দিতেছেন আমাদের ভাই?
একদম বোম্বাই ভাই।
এক জোড়া বোম্বাই রেড কালারের মধ্যে, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অস্থির কালারের মধ্যে গোলাপ জুটি না ভাই?
জি ভাই। জি ভাই।
এই পেয়ারটি ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা একদম।
অনলি দুই হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে।
ব্ল্যাক কালার, হ্যাঁ একদম রানিং,
ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করছে ভাইজান মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মুখী জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই এটা কি পাঁচটা টাচা তো ঘুরে রয়েছে ভাই, এটা কি কবুতর ভাই? লক্ষা, লক্ষা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু গ্যাপ দিয়ে দেখাইতেছি ভাই। ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
একদম
একদম ফুল রানিং। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই খুবই চমৎকার।
টেলগুলা দেখছেন কি অবস্থা ভাই, অস্থির একটা টেল ভাই,
যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাত্র কত বললেন?
মাত্র পনেরোশো টাকা একদম।
অনলি পনেরোশো টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
রেড কালার মুখী
রেড কালারের মুখ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডিম বাচ্চা কি করছে ভাইজান?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ মডেল, কয় ফেদার?
ভাই এগুলা এই যে আট নয় ফেদার হয়ে গেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আট থেকে নয় ফেদার হয়ে গেছে, তাই না? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে ভাই মাত্র তেরোশো টাকা একদম।
মাত্র তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুখী কবুতর জোড়াটা নিউ মডেল হয়ে গেছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি ভাই? শার্টিং।
শার্টিং ভাই মাদি ভাই, একদম রানিং মাদি,
এটা কি নর না মাদি ভাই? রানিং মাদি, একদম রানিং মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর সেক্টরে কিন্তু নরের থেকে কিন্তু মাদি অভাব, ঠিক আছে? তো এই মাদিটা কত বড় ভাই?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং মাদি।
এটা ভাই স্টেচার ভাই, ইন্ডিগো কালার স্টেচার
ইন্ডিগো কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই, একদম রানিং মাদি।
এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম
যাদের এই কালারের মধ্যে নর লাগে রানিং নর, তারা কিন্তু বাইকে নক করে এই নটটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। কত বড় ভাই?
এই নটটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় মাত্র তিন হাজার টাকা পড়বে।
মাত্র তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন,
ইন্দোনেশিয়ান যদি কারো কাছে মাদি থাকে হেডের সাথেও দিতে পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে।
তাই না?
জি ভাই।
তো এই নটটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে।